সেই দেওয়ার ভিডিও করবেন সেটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম সিংহশ্রী বটতলার মোড়ে, বটতলা বাজার, মোটরসাইকেল ইঞ্জিনিয়ার বাবুল ভাইয়ের দোকানে। উনি একজন দক্ষ ইঞ্জিনিয়ার। সবাই এই এলাকার যারা যারা আছেন সবাই মোটরসাইকেল নিয়ে আসবেন, কম খরচে এবং কম সময়ের ভিতরে ভালো সার্ভিস করে দেয়। দেখেন উনি আজকে আমার মোটরসাইকেলটা একটু সার্ভিসিং করে দিচ্ছে। ওনার কাছে মাঝে মধ্যে আমি আসি, খুব ভালো কাজ করে। ওনার ইয়াটা হয়েছে ইঞ্জিনিয়ার শপটা হয়েছে আপনার সিংহশ্রী বটতলার মোড় বাজার, সিংহশ্রী বটতলা, গাজীপুর কাপাসিয়া সিংহশ্রী বটতলা বাজার, বটতলা মোড় বলে। ওনার ওয়ার্কশপটা দেখাই আমি।
এই দোকান আছে, পার্টসের দোকান সব
পাশে বিভিন্ন ধরনের oil, Mobil, cooling water, brake oil, অনেক কিছু পাওয়া যায় এখানে। এখানে ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। এই পাশে আরেকটা দোকান আছে পার্টসের, বিভিন্ন ভালো ব্র্যান্ডের পার্টস পাওয়া যায়, বিভিন্ন টায়ার বিভিন্ন মোটরসাইকেলের বহুত মানে যা যা প্রয়োজন আপনার সবই পাবেন এখানে।
পার্টসের।
এবং উনি নিজেই একজন ইঞ্জিনিয়ার, ভালো দক্ষ ইঞ্জিনিয়ার, সব পাবেন।
মোবিল দিয়ে ওটা সব মোবিল পাওয়া যায়।
মোবিল, উন্নত মানের মোবিল পাওয়া যায় স্বল্প মূল্যে। যে পাম্পেতে যে রেটে পাওয়া যায় আপনি সেই রেটে নিতে পারবেন, এখানে সমস্যা নেই। আপনার হাতে, আপনার নাগালের একদম নিকটে ভালো একদম দক্ষ ইঞ্জিনিয়ার বাবুল ভাই, ওনার পার্টসের দোকান এটা। আর এদিকে এসে মোটরসাইকেল মেকানিকের ওয়ার্কশপ। দেখেন ভালো ভালো মোবিল,
সব ধরনের মোবিল আছে।
অনেক প্রকারের মোবিল আছে উন্নত মানের। আপনাদের যা যা লাগবে সবাই আসবেন।
যে আরো আছে
সিংহশ্রী বটতলা নিচে আছে।
ইয়ামাহা আছে, বাজাজ আছে, হিরো আছে, হুন্ডা আছে।
এখানে হেলমেটও পাওয়া যায়, হেলমেটও আছে, মোটরসাইকেলের সিট কভার সব আছে এখানে।
আমি নিজেও জানতাম না যে এখানে এত এত জিনিস পাওয়া যায়। আজকে এসে আমি অবাক হয়ে গেছি যে ওর কাছে অনেক জিনিস পাওয়া যায়, ওনার কাছে মোটরসাইকেলের। উনি একজন দক্ষ কারিগর, ইঞ্জিনিয়ার মোটরসাইকেলের। মোটরসাইকেলের পার্টস, বাজাজের। মোবিল ফিল্টার, এটাকে এয়ার ক্লিনার ফিল্টার বলে। এয়ার ক্লিনার ফিল্টার উন্নত মানের ফিল্টার। এ বাবুল ভাই, আপনার এখানে আসলে কি স্বল্প মূল্যে মানুষের জিনিস নিতে পারবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ 100%। সবই তো নাই কিছু বাইক রয়েছে আর কি মোটামুটি অনেক।
তাই তো আপনার এই মোবিলগুলো দেখান তো, এগুলো এই ভালো মানের মোবিল না?
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে হিরো অরিজিনাল নিলয় মোটরস এটা।
জি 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 জি, স্বল্প মূল্যে পাইতে পারবে নাকি?
হ্যাঁ 100%। এই যে ইয়ামাহা লো, এই যে আপনার বাজাজ মোবিল,
ও জি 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 জি
এই স্কোপ মোবিল,
জি,
তারপর আপনি হিরো ইয়া হুন্ডা আছে, ফিনিক্স আছে, সুপার এক্স আছে মোবিল 100% ভালো। তারপর ইয়ামাহা আপনার সিনথেটিক আছে, ইয়ে আছে, এটা আছে, গ্লোব আছে। তারপর আমাদের ডাক্তার ইউনূস, তারপর ডাক্তার ইউনূস আছে।
হ্যাঁ জি জি
তারপর যে সুপার 40, হুন্ডা, টিভিএস, মোটর 100% অরিজিনাল মোটর।
জি,
তারপরে টিভিএস অরিজিনাল আছে, এই যে জিনো আছে 100%।
ঠিক আছে। আপনার অনেক মাল আছে, ওই দর্শকবৃন্দরা আসবে, আপনাকে ভালো সার্ভিস দেন।
অনেক ধরনের মোবাইল আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।